বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ধামাকা অফারে টপস কালেকশন নিয়ে আসছি আমরা। এগুলো হচ্ছে জর্জেট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর টপস ওয়ান পিসের কালেকশন। এগুলো ধামাকা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র দুইশো পঞ্চাশ টাকা অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর টপসের কালেকশনগুলো। দেখতে পাচ্ছেন অনেক সফট একটা জর্জেটের মধ্যে একদম ইনার সেট করে বানানো আছে। চল্লিশ বিয়াল্লিশ সাইজ যারা আছেন তারা পড়তে পারছেন। সো দুইটা কালার আমরা পাশাপাশি ধরেছি, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক গর্জিয়াস লাগছে কিন্তু সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস। এগুলো আপনারা যে কোনো একটা প্যান্ট দিয়ে পরে নিতে পারেন, ঠিক আছে। সো হ্যাঙ্গারে কিছু আছে, এগুলো রাসেল ভাই এক এক করে দেখিয়ে দিচ্ছে। যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা সুপার ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর টপস, দেখুন এগুলো হচ্ছে শর্ট টপসের মধ্যে, তাও লম্বা মোটামুটি আছে ভালোই। যারা এরকম টপস নিতে চান শর্ট টপস, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো। এই যে দেখুন প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা সুন্দর ধামাকা অফারে দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু সেল হয়েছে ছয়শো করে, সো এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু অল্প কিছু আছে আমাদের কাছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই সুন্দর টপসগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা। চল্লিশ বিয়াল্লিশ সাইজ যারা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন। খুবই সফট একটা কাপড়ের মধ্যে, একটু খেয়াল করে যদি দেখেন জর্জেটটা খুবই ভালো মানের, ঠিক আছে। সো আমরা চলে যাচ্ছি এখানে, এখানে আরও কিছু আছে, সবকটা আমরা দেখিয়ে দিব। সুন্দর সুন্দর এই টপস, মানে এটা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস। তাহলে আসলে এগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়েছে। এই যে দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন কত চমৎকার, ঠিক আছে। হ্যাঁ এই যে দেখুন, এই যে আরও আছে। এটা হচ্ছে কি আপনার খুব সুন্দর নেভি ব্লু এবং মাস্টার ইয়েলো কম্বিনেশন আছে। এই যে দেখেন এটা এখানে আবার আলাদা করে একটা দেওয়া আছে, খুবই সুন্দর এটা। ওকে, সো হাতাটা দেখুন, হাতাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আমব্রেলা কাট যেটাকে বলে, মৌসুমি হাতা বলতে পারেন। এই যে দেখুন এই কালারটা দেখুন, এটাও সুন্দর, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর এই টপসগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। সো যার যেটা ভালো লাগে ভিউয়ার্স দ্রুত নিয়ে নেবেন আপনারা। এই যে দেখুন এটা কিন্তু আরও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, দেখুন সামনে পিছনে এরকম সুন্দর করে ডিজাইনটা করা আছে, দুইটা লেয়ার আছে, হাতাগুলো মৌসুমি কাট করা আছে। খুবই চমৎকার লেভেলের সুন্দর ওই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান চলে আসবেন গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় সিনহা কালেকশন। এই যে দেখুন কত সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। অনেক চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সুপার ধামাকা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। চল্লিশ বিয়াল্লিশ যারা আছেন তারা অনায়াসে কালেকশনগুলো পরতে পারবেন আর খুবই ভালো লাগবে। শর্ট টপ যারা নিতে চান তারা নিয়ে নিতে পারছেন এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা ধামাকা অফার ভিউয়ার্স। এই যে দেখুন লাস্ট এটা দেখাচ্ছে, এটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকারভাবে বানানো আছে আর একদম ইনার সেট করে বানানো আছে, খুব প্রিমিয়াম জর্জেটের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অনেক অনেক অনেকগুলো আছে আমাদের কাছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।